পাপা,
মিষ্টি, এত রস, এত রস, আমি কাটতে পারছিলাম না, এত এত রস। সেটার প্রমাণ মেয়ে এখন দিল, হঠাৎ করে যেই কামড় দিল অমনি রসটা গল গল করে পড়লো, এই যে জল জল পুরো, আমি কাটতে পারছিলাম না, এত রস আর এত মিষ্টি, প্রচুর মিষ্টি, লাল একদম পেঁপেটা, কিচ্ছু দেওয়ার দরকার নেই, নুনও নয়,
আমি একবার নুন দিয়ে খাবো, দেখি কেমন লাগে।
একদম টেস্টি চলে যাবে, ভালো লাগবে না খেতে।
একটাই
তাহলে আগে খেয়ে নে, তারপর নুন দে।
আমি খেয়েছি তো অনেকগুলো পিস।
আর নড়ছে ক্যামেরাটা, নড়ছে,
ভগবান, এটা নুন। পাপা আসছে না, ওখানে বসে আছে, চেস খেলছে, চেস।
ওই জন্য আসছে না। কোনটা নিবি?
এটা
আচ্ছা ছোট একটা নিবি। এই যে এত নরম হয়ে গেছে একদম, ভাবতে বুঝতে পারিনি যে এতটা নরম হয়ে যাবে। ভাগ্যিস আজকে কাটলাম,
বাবা বলছিল কাটতে, তো
হ্যাঁ না কাটলে আরো নরম হয়ে যেত।
দেখি এবার কেমন লাগে।
হুম,
ভগবান,
ভালো লাগছে, টেস্টটা চলে গেছে না, মিষ্টিটা কেটে যায়, নুন দিলে মিষ্টি কেটে যায়। খারাপ লাগছে, ওই জন্য মার কথা শুনতে হয়, মার কথা শুনলে তবেই স্বাদটা পাওয়া যাবে, না হলে পাওয়া যাবে না।
মার কথা শুনতে হয়।
হুম,
কি
খাও,
কিরকম মিষ্টি? আমি তো আসার পরেই বললাম খুব মিষ্টি, ওইটা একটু মিষ্টি বেশি হবে।
ভীষণ মিষ্টি।
হুম,
একটু সময় পর লাইন যাবে।
হেভি মিষ্টি, হেভি মিষ্টি।